আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা একদম গর্জিয়াস পার্টি আর কিছু একদম নতুন শাল নিয়ে। এবছরের দুই হাজার পঁচিশের শীতের একদম নিউ কালেকশন, যেটা আমরাই প্রথমে দিচ্ছি ইউটিউবে। বিভিন্ন ডিজাইন আছে এবং কালারগুলো তো ও মাই গড। সো ভিউয়ার্স, এগুলো দেখবেন যে বিভিন্ন শোরুমে অনেক বেশি প্রাইসে বিক্রি করা হয়, বাট দুই হাজার পঁচিশশোতে, তাই না ভাইয়া?
দুই হাজার পঁচিশশো। জি
যেহেতু কাজ করা একদম সুন্দর। সো আজকে কিন্তু ভাইয়াদের শোরুম থেকে মাথা নষ্ট দামে পাবেন, আপনারা ভাবতেও পারবেন না ভাইয়ারা এত কমে কিভাবে দিচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন, শালের সাইজগুলো কিন্তু একেবারে হচ্ছে পার্টির জন্য পারফেক্ট সাইজ, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে অল ওভার এভাবে সিকোয়েন্স, সিকোয়েন্সগুলো কিন্তু সুতো দিয়ে একদম বসানো, সাইডে এরকম আপনার লেস করা আছে। এবং এখানে দেখেন, এগুলো কিন্তু সব হচ্ছে রক সুতো দিয়ে মেশিনের মাধ্যমে বুনন করা, ঠিক আছে? আর এই পশম কিন্তু ওঠার পশম না, ঠিক আছে? এই যে দেখেন, একেবারে ফিক্সড। সো ভিউয়ার্স, এটার কালার দেখার পালা, ঝটপট নিয়ে নেবেন। অল্প কিছু প্রোডাক্ট এসেছে ভাইয়াদের, হোলসেলে চলে যাচ্ছে বেশিরভাগ, ঠিক আছে?
অরিজিনাল কোরিয়ান।
আর এগুলো হচ্ছে অরিজিনাল কোরিয়ান কিছু শাল। এই যে দেখেন, কালার আমরা সবগুলো দেখাবো। কোরিয়ান শাল দেখাচ্ছি কিন্তু আজকে আপনাদেরকে একেবারে হচ্ছে জিরার দামে আজকে হীরা পাবেন। হ্যাঁ, শোরুমে এগুলো দুই হাজার পঁচিশশো দিয়ে কিনবেন। আর যেহেতু পাইকারি ওনারা নিজেরা এগুলো ইম্পোর্ট করছে, সো এগুলো ওনাদের কাছ থেকে একদমই হচ্ছে লো প্রাইসে পেয়ে যাবেন স্বপ্নের সাজ থেকে। এটার ভিউয়ার্স এত সুন্দর সুন্দর কালার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এইরকম শাল কিন্তু সবাই চায় আমার কালেকশন একটা থাক। যদি হচ্ছে প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, ঠিক আছে? প্রাইসটা যেহেতু এত রিজনেবল, সো আপনারা সবাই কিন্তু চাইবেন আচ্ছা আমার কাছেও একটা থাক। ঈদে তো মানে হচ্ছে এবার তো বিভিন্ন ধরনের প্রোগ্রামে যাবেন, বিয়ে শাদী প্রোগ্রামে, সো একটা নতুন কিছু থাকলে বাজেটের মধ্যে সবার জন্যই ভালো। এই যে দেখেন, হোলসেল দোকান থেকে দেখাচ্ছি।
আজকে ছিল কিন্তু আমরা একটা ধামাকা প্রাইজে দিয়ে দেবো।
জি, যে আমরা কি প্রাইসটা বলবো ভাইয়া, নাকি আরেকটু ওয়েট করাবেন?
আর একটু ওয়েট করো, একটু দেখা একের পর এক দেখতে
আচ্ছা, আরেকটু ওয়েট করাতে চাচ্ছে, ঠিক আছে। মাশাআল্লাহ, দেখেন মেরুন কালার, ব্ল্যাক কালার, কোনটা রেখে কোনটা নেবেন। গোল্ডেন শাড়ির সাথে মেরুন শাড়ির সাথে গোল্ডেন শাল, এই যে দেখেন ব্ল্যাকের উপরে অ্যাশ, কোনটা নেবেন এবার একটু চিন্তা করে দেখেন।
এই হলো একটা ডিজাইন। এবারে আমরা নেক্সট ডিজাইনে চলে যাই।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন ভিউয়ার্স, এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে। ও মাই গড, এটা তো মনে হচ্ছে যে একদম আকাশে তারা নেমে এসেছে। দেখেন এত সফট, এত এক্সক্লুসিভ লুক এটার। ভিউয়ার্স, এটা পিঙ্ক কালার, মাশাআল্লাহ, এটা কি সুন্দর একটা পিঙ্ক। সাইজগুলো অবশ্যই বুঝতে পারছেন, সাইজগুলো কিন্তু বেশ হচ্ছে সুন্দর একটা সাইজ, না চিকন না খুব মোটা, এটা একদম পার্টির জন্য পারফেক্ট একটা কালেকশন। স্বপ্নের সাজ থেকে একদম ফিফটি পার্সেন্টের চাইতেও কমে পাবেন। ওনারা নিজেরা এগুলো হোলসেল করছে সারা বাংলাদেশে, ঠিক আছে? যার যেটা লাগবে একদম দেরি করা যাবে না, স্বপ্নের সাজ থেকে অনলাইনে ঘরে বসে নিয়ে নেবেন। বিজনেস এবং ব্যবহার যে যে পারপাসে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন।
প্রাইসটাও কিন্তু ধামাকা প্রাইস।
আচ্ছা প্রাইস, এটা ব্লু তাই না?
এটা ব্লু,
এটা ব্লু, এটা হচ্ছে আপনার ব্ল্যাক।
ব্ল্যাক,
ওকে, একদম ডিপ ব্লু ব্ল্যাক, মাশাআল্লাহ। এটা দেখেন, ও মাই গড, অ্যাশটা কি সুন্দর লাগছে ভিউয়ার্স।
মেরুন,
ভিউয়ার্স প্রাইসটা যেহেতু এত রিজনেবল, আমি নিজেও কিন্তু কনফিউজ আসলে কোনটা বেশি সুন্দর। এই যে দেখেন, একদম বাজেটের মধ্যে স্টুডেন্ট প্রাইসে আপনারা মাশাআল্লাহ।
হোয়াইট,
হোয়াইট তো অলওয়েজ নাইস, এটা বলার কোনো হচ্ছে অপশনই নেই ভাই। প্রাইস আর ওয়েট করতে পারছি না।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। দুই হাজার পঁচিশশো টাকার শাল দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলো আটশো পঞ্চাশে দিচ্ছেন আপনারা ভিউয়ার্স, দুই হাজার পঁচিশশো টাকার শাল পেয়ে যাচ্ছেন আজকে স্বপ্নের সাজ থেকে, কোরিয়ান শাল।
দুই হাজার পঁচিশে রেকর্ড ভাঙা একটা প্রাইসে দিয়ে দিলাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। সো কেউ মিস করবেন না।
তো ভিউয়ার্স বুঝতেই পারছেন যে এটা নিয়ে কি পরিমাণে কারাকারি লাগবে, জাস্ট ঝটপট অর্ডার করে ফেলবেন। এটার ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে একদমই দেরি করবেন না ভিউয়ার্স, আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন স্বপ্নের সাজ থেকে। মাশাআল্লাহ। Cream colour, this is black, black is always nice.
Black.
এটা দেখেন, এটা অ্যাশ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা অ্যাশ। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। একদম ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন, আদারওয়াইজ যেই প্রাইস দিয়েছে ভাইয়ারা হোলসেলাররা সব নিয়ে নেবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।